কোরআন আমাদের সর্বশ্রেষ্ঠ। উন্মুক্ত কোরআন শিক্ষা যে উদ্যোগ নিয়েছেন, আমি সেই ব্যক্তিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছাবাদ এবং সালাম রইল। আসসালামু আলাইকুম। যিনি বাংলাদেশে কোটি কোটি লোক আছে, আপনারা জানেন, আসলে ইসলামের প্রতি অনেকের অনীহা আছে। আমরা অনেকে ডক্টরেট ডিগ্রি, অনেকে মাস্টার ডিগ্রি, অনেকে বিদেশ থেকে ডিগ্রি নেই, কিন্তু কোরআনের উপরে কয়েকজন, কতজন নেয়? আজকে কোরআন আছে বলে এই আল্লাহ কোরআন সৃষ্টি করেছেন এই মানব জাতির জন্য, মুসলমানের জন্য। আমরা যে মুসলমান জাতি, আমরা কয়জন কোরআন পড়তে পারি, কয়জন নামাজ পড়তে পারি, কয়জন সূরা কেরাত জানি? অনেকে জানি না। আজকে যে ব্যক্তি এই উন্মুক্ত কোরআন শিক্ষার আলো সৃষ্টি, এই উদ্যোগ নিয়েছেন, আমি মনে করি তিনি একজন মহান ব্যক্তি এবং তিনি আল্লাহওয়ালা একজন ব্যক্তি। আল্লাহ সবাইকে, সবার উপর রহমত নাজিল করে না, আপনারা জানেন। যে উদ্যোগে আমরা এই আজকে অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেই ব্যক্তিকে আমরা আল্লাহর কাছে দোয়া জানাই এবং ফরিয়াদ জানাই যেন তিনি আল্লাহর ভক্ত হন, তার উসিলায় যেন আমরা কোরআন শিখতে পারি। এই যে তিনটা থানা, উত্তরখান, দক্ষিণখান, খিলক্ষেত, প্রায় 350 না 400 মসজিদের যে আমরা যে উদ্যোগ নিয়েছি, যার উদ্দেশ্যে যিনি এই উদ্যোগদাতা, তাকে আমরা সালাম জানাই, হাজারো সালাম জানাই। অনেকে পয়সা কড়ি থাকলেও এই উদ্যোগ অনেকে নেয় না, আপনারা জানেন। ইসলাম আমাদের পবিত্র জিনিস, ইসলাম আমাদের শান্তির ধর্ম, ইসলাম আমাদের নমনীয় ধর্ম, ইসলাম মুসলমানদের ধর্ম। সারা পৃথিবীতে ইসলামের মধ্যে যে শান্তি আছে, অন্য ধর্মের মধ্যে এরকম কোনো শান্তি নেই। আমরা যদি বিপদ আপদে পড়ি, আল্লাহর নাম স্মরণ করি, কোরআন আয়াত তেলাওয়াত করি এবং আল্লাহর জিকির আজকার করি, আল্লাহ আমাদের যে কোনো অসুস্থতা, যে কোনো বিপদ থেকে এই কোরআন থেকে আমাদের সবাই শিক্ষা নেওয়া উচিত এবং কোরআনে সব কিছু আছেন। আজকে পৃথিবীতে আপনারা জানেন, যত যত বড় বৈজ্ঞানিক, জার্নালিস্ট আছেন, তারা অনেকে কোরআন রিসার্চ করে এই বৈজ্ঞানিক হয়েছেন। কোরআনের মধ্যে পৃথিবীর সব কিছু সৃষ্টি আল্লাহ দিয়েছেন। এই প্লেন সৃষ্টি যে করেছেন এই কোরআনের মধ্যে, যত নাসা তার যারা চাঁদে গিয়েছেন এই কোরআন রিসার্চ করে। কোরআন কি জিনিস একমাত্র মুসলমানরাই জানে। যারা আমরা মুসলমান ব্যক্তি, আমরা প্রত্যেকেই আমাদের কোরআন পড়া উচিত, নামাজ পড়া উচিত, দ্বীনের আলো শিক্ষা উচিত, দ্বীনের ধর্ম আমাদের গ্রহণ করা উচিত। আমরা যাই যেই ব্যবসা বাণিজ্য, চাকরি ব্যবসা যাই করি না কেন, রাজনীতি করি না কেন, আমরা এই বাংলাদেশের মানুষ সবাই ধর্মভীরু লোক। আমরা আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করি এবং সারা জীবন করব এবং রসুলের হুকুম হাকাম, রসুলের তরিকা মতো ইনশাল্লাহ চলবো। আপনারা জানেন যে কোরআন শান্তির ধর্ম। কোরআন আমাদের যে মনের মধ্যে শান্তি দিয়ে থাকে, আমাদের মধ্যে মনে পেরেশান থাকে, অসুখ বিসুখ থাকে, আমরা যদি কোরআনের ধর্ম ঠিক মতো আমরা পালন করি ইনশাল্লাহ যত রকম আপদ বিপদ আছে সব আল্লাহ আমাদের দূর করে দেন। এই আমাদের কোরআনের সৃষ্টিদাতা কে? আল্লাহ। আল্লাহকে আমরা সার্বক্ষণিক জিকির আজগারের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের অন্তরে যেন সবসময় জিকির আজগার থাকে। আমাদের অন্তরে যদি আমরা সবসময় জিকিরের তরিকা মতো চলি, জিকির আজগার করি, আমরা সবসময় আমাদের অন্তর পরিষ্কার থাকবে, আমরা পাপ কাজ থেকে দূরে থাকব, আমরা জিনার কাছ থেকে দূরে থাকব, আমরা গুনার কাছ থেকে সবসময় দূরে থাকব। আমরা সবসময় নামাজ কালামকে যেন পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ কালাম পড়ি। নামাজ পড়লে মানুষের অন্তর ভালো থাকে। আবার অনেকে যদি আল্লাহ কারোর উপর রহমত না যায়, আমরা নামাজ পড়লে আমাদের অন্তর ভালো হয় না। আমরা নামাজ পড়ে অনেকে দোকানপাটে গিয়ে মসজিদের গেট থেকে বাড়িয়ে মানুষের গিবত গাই। গিবত গাওয়া মানুষ মৃত ভাইয়ের মাংস খাওয়া সমতুল্য, মায়ের মাংস খাওয়া সমতুল্য। আমরা গিবত থেকে, আমরা যত বড় পাঞ্জাবি পরি, যত বড় টুপি পরি, যত বড় আমরা দাড়ি রাখি, যদি আমরা নামাজ পড়ে মানুষের গিবত গাই, মানুষের বদনাম গাই, এই নামাজের আমাদের কোনো দাম নাই। আপনারা, আমরা আল্লাহ রসুলের দোহাই লাগে, আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা গিবত থেকে, বদনাম থেকে, মানুষের দুর্নাম থেকে, দোকানপাটে আপনারা যা যা দরকার তার আপনারা নিত্য প্রয়োজন নিয়ে চলে যাবেন। দোকান এবং বাজার হলো কি? এটা হলো শয়তানের মস্তিষ্ক, এটা হয়তো দোজখখানা। আমরা আমাদের দোকানপাট ব্যবসা বাণিজ্য করব, কিন্তু একজন আরেকজন দোকানে বসে চা খেয়ে উমুকের ছেলে কি করে, উমুকের মেয়ে কিভাবে চলে, উমুক কিভাবে চলে, এই গিবত থেকে আপনারা ইনশাআল্লাহ বিরত থাকবেন। এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহিম। الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم. السلام عليكم.
মাশাআল্লাহ।